আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা সম্পর্কে শুনতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা একজন মুমিনের অন্তরে কেমন হওয়া উচিত, সাহাবা ইকরামের ইশকে রসুল, সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন এবং উম্মতের আউলিয়া ইকরামগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবেসেছেন, এই আলোচনাগুলো আমরা শুনে থাকি এবং আগামীতেও আমরা এই অনুষ্ঠানে শুনব। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই মনোযোগ সহকারে এই অনুষ্ঠান দেখার নিয়ত করে নিন। আসুন শুরুতেই দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শুনে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিআতা মাররাতিন তাজাহজাহাতিন নারু আনহু মাসিরাতা খামসি মিআতি আমিন। অর্থাৎ যে ব্যক্তি আমার উপর এক শতবার দরুদ শরীফ পাঠ করবে তাকে জাহান্নাম থেকে পাঁচশত বছরের দূরত্বের সমপরিমাণ দূরে রাখা হবে। সুবহানাল্লাহ। বুস্তানুল ওয়াইজিন লি ইবনে জাউজি এই কিতাবে এই বর্ণনাটি এসেছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম যে দরুদ শরীফ পাঠ করার এতই ফজিলত রয়েছে যে শুধুমাত্র একশো বার দরুদ শরীফ পাঠ করলে ওই ব্যক্তিকে পাঁচ শত বছর সমপরিমাণ দূরে রাখা হয়। সুবহানাল্লাহ। তো যে এত দূরে থাকবে সে কি জাহান্নামে যাবে? সে কখনোই জাহান্নামে যাবে না। ইনশাআল্লাহ দরুদ শরীফ পাঠকারী ব্যক্তি আল্লাহ তাআলার দয়ায় জান্নাতে প্রবেশ করবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিয়ত করে নিন যে আমরা ইনশাআল্লাহ অধিক হারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের আলোচনা চলছিল গত পর্বেও যে কোরআন শরীফে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অঙ্গ প্রত্যঙ্গের আলোচনা করেছেন সেগুলোর ব্যাপারে।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী শুনলে এটা মুমিনের অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইশক মোহাব্বত আরও বৃদ্ধি পায়। তো এই নিয়তেই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা শুনছি। তো আজও ইনশাআল্লাহ কোরআনের কতিপয় ওই আয়াতগুলো আমরা শুনব যে আয়াতগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের আলোচনা আল্লাহ পাক করেছেন। সূরাতুন নাজম আয়াত নং এগারোতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, মা কাযাবাল ফুআদু মা রাআ, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বরকতময় চক্ষুদয় যা প্রত্যক্ষ করেছে তার বরকতময় হৃদয় তার সত্যায়ন করেছে। চোখ যা দেখেছে হৃদয়ও সত্যায়ন করেছে। অর্থ এই যে চোখে দেখেছেন আর অন্তর দিয়ে চিনতে পেরেছেন, আর এই দেখা ও চেনার মধ্যে কোনো সন্দেহ ও দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই। এখন কথা হচ্ছে এখানে যে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অন্তর ফুআদ অর্থাৎ অন্তর এবং মা রাআ যা দেখেছেন, দেখা অর্থাৎ দৃষ্টি, চোখ, চোখ সম্পর্কে আল্লাহ পাক এখানে আলোচনা করেছেন এবং অন্তর সম্পর্কে আল্লাহ পাক আলোচনা করেছেন। এটা কোনো কোনো তাফসির কারকগণ বলেন যে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে দেখেছেন, কিন্তু বিশুদ্ধ অভিমত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় প্রতিপালক আল্লাহ পাককে দেখেছেন। সুবহানাল্লাহ। আর এই দেখাটাও কিভাবে ছিল? কপালের চোখে ছিল নাকি অন্তরের চোখে ছিল? এ প্রসঙ্গেও তাফসির কারকদের দুটি অভিমত পাওয়া যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিমত হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল ইজ্জতকে নিজ হৃদয় মুবারক দিয়ে দুইবার দেখেছেন। আর অন্য এক দলের অভিমত হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় মহামহিম প্রতিপালককে প্রকৃতপক্ষে নিজ চোখে দেখেছেন। কপালের যে চোখ রয়েছে এই কপালের চোখ দিয়ে আল্লাহ পাকের দিদার করেছেন। আর এই অভিমত আনাস ইবনে মালিক, হযরতে হাসান ও ইকরামার রয়েছে। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খুল্লাত অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধুত্ব দান করেছেন, হযরত মুসা আলাইহিস সালামকে কালাম দান করেছেন অর্থাৎ সরাসরি বাক্য লাভ। মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহ পাকের সাথে কালাম করতেন, কথা বলতেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খালিল, আল্লাহ তাআলার বন্ধু। তো আল্লাহ তাআলা নিজের বন্ধুত্ব হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেছেন, আর কালাম হযরত মুসা আলাইহিস সালামকে দান করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের দিদার এবং সাক্ষাৎ দিয়ে বিশেষত্ব দান করেছেন যে এটা আল্লাহ পাক শুধু তার হাবিবকেই দান করেছেন, আর কাউকে আল্লাহ পাক এটা দান করেন নিজে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাককে দেখেছেন, আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করেছেন।
হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামের সাথে দুইবার কথা বলেছেন আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাককে দুইবার দেখেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তার দিদার দ্বারা ধন্য করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হাবরুল উম্মাহ অর্থাৎ উম্মতের আলিম নামে তিনি খ্যাত, তিনিও এই অভিমতের উপরই রয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দিদার করেছেন। মুসলিম শরীফের হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার সারমর্ম হলো রাআইতু রব্বি বিআইনি ওয়া বিকলবি, অর্থাৎ আমি আমার প্রতিপালককে নিজ চক্ষু ও নিজ হৃদয় দ্বারা দেখেছি। হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি শপথ করে বলতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে আপন প্রতিপালককে দেখেছেন। এটা শপথ করে বলতেন হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। মনে রাখবেন একটি কথা, যে দুনিয়াতে থেকে আল্লাহ পাকের দিদার করা এটা সাধারণ মানুষের জন্য অসম্ভব। দুনিয়াতে এটা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত চোখে আল্লাহ পাকের দিদার করেছেন, কিন্তু অন্য কেউ করতে পারবে না। হ্যাঁ, মৃত্যুর পরে জান্নাতের মধ্যে মমিনগণ আল্লাহ পাকের দিদার করতে পারবে, কিন্তু দুনিয়াতে কেউ জাগ্রত অবস্থায় আল্লাহ পাকের দিদার করতে পারবে না, আল্লাহ পাককে দেখতে পারবে না। হ্যাঁ, স্বপ্নের মধ্যে আল্লাহ পাককে দেখা সম্ভব। স্বপ্নের মধ্যে আল্লাহ পাককে মানুষ দেখতে পারে এবং আউলিয়া ইকরামদের মধ্যে অনেক আউলিয়া ইকরাম এমন আছেন যাকে আল্লাহ পাক স্বপ্নের মধ্যে তার দিদার দিয়েছেন। যেমন আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও আল্লাহ পাকের দিদার করেছেন স্বপ্নের মধ্যে, কিন্তু জাগ্রত অবস্থায় শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আল্লাহ পাকের দিদার করেছেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। আল্লাহ পাক সূরা নাজামেরই সতেরো রং আয়াতে ইরশাদ করেছেন, মা জাগাল বাসারু ওয়া মা তগা। অনুবাদ, চক্ষু না কোনো দিকে ফিরেছে না সীমা অতিক্রম করেছে। অর্থাৎ এই আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরিপূর্ণ শক্তির বহিঃপ্রকাশ ঘটে, কারণ ওই স্থান মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছেন, ওই স্থান যেখানে বিবেক বুদ্ধি পর্যন্ত হতভম্ব হয়ে যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও অটল ছিলেন, চক্ষু কোথাও ফিরেনি, এদিক ওদিক না।
যেই নূরের দর্শনের উদ্দেশ্য ছিল তিনি সেই নূরের দর্শনেই নিমগ্ন ছিলেন। সুবহানাল্লাহ। ডানে বা বামে কোনো দিকেই দৃষ্টিপাত করেননি, আর না উদ্দেশ্যহীনভাবে দৃষ্টি এদিক ওদিক ফিরিয়েছেন, না মুসা আলাইহিস সালামের মতো বেহুশ হয়েছেন, বরং ওই উচ্চতম স্থানে সম্পূর্ণভাবে দৃঢ় ছিলেন এবং অটল ছিলেন। যা উদ্দেশ্য ছিল সেটার মধ্যেই নিমগ্ন ছিলেন। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় আমাদের প্রিয় নবী সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শক্তি মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের চেয়েও বেশি। কেননা মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম তাজাল্লি দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলেন, বেহুশ হয়ে গিয়েছিলেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর সত্তাকে দেখেছেন, তবুও না তো চোখ বন্ধ হয়েছে আর না বেহোশ হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরাতুল কাহাফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চোখ মুবারক সম্পর্কে আলোচনা করেছেন, ওয়ালা তা'দু আইনাকা আনহুম। সূরা কাহাফের আঠাইশ নং আয়াত এর অনুবাদ হলো যে আর আপনার চক্ষুদ্বয় যেন তাদেরকে ছেড়ে অন্যদিকে না ফিরে। এখানে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ইরশাদ করছেন যে তাদেরকে ছেড়ে যেন অন্যদিকে আপনার চোখ না ফিরে। শানে নজুল কি এই আয়াতের? কাফিরদের নেতৃবৃন্দ, যারা কাফিরদের নেতা ছিল, তাদের একটি দল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আরজ করল, গরিব ও দুরবস্থা লোকদের সাথে বসতে আমরা লজ্জাবোধ করি, যে এক জায়গায় তারাও থাকবে আমরাও থাকবো, আমাদের স্ট্যাটাসে এটা যায় না, অর্থাৎ আমরা তো তাদের থেকে উত্তম, তো তাদের সাথে একসাথে বসবো কিভাবে? অর্থাৎ যারা ইসলাম কবুল করেছিল তখন তারা গরিব ছিল, তো কাফিররা ওই মুসলমানদের সাথে যারা গরিব ছিল তাদের সাথে বসতে চাচ্ছে না, এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এটা বলছে যে তাদেরকে যদি আপনার সান্নিধ্য থেকে আলাদা করে দেন তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নিব, ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যাব। আর আমরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমাদের দেখা দেখি, আমাদেরকে দেখে বহু সংখ্যক লোক ইসলাম গ্রহণ করে নিবে। তখন আল্লাহ পাক এই প্রসঙ্গে এই আয়াত নাজিল করেছেন যে হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বীয় আত্মাকে তাদেরই সাথে সম্বন্ধযুক্ত রাখুন যারা সকাল সন্ধ্যা স্বীয় প্রতিপালককে আহ্বান করে, তারই সন্তুষ্টি চায়। অর্থাৎ যারা ইখলাস, আন্তরিকতা ও একনিষ্ঠতার সঙ্গে সর্বদা আল্লাহ তাআলার ইবাদত বন্দগিতে মশগুল থাকে, তাদেরই সঙ্গ গ্রহণযোগ্য। আপনি তাদের সাথেই নিজের আত্মাকে সম্বন্ধযুক্ত রাখুন। হে হাবিব, তাদের সাথেই থাকুন। ওই কাফির যারা অহংকারী তাদের কথা শুনবেন না। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশিক্ষণ আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশিক্ষণ আল্লাহ পাক দিয়েছেন, নিজে দিয়েছেন। যেমন এইখানে একটা পরিস্থিতি এমন আসলো যে কাফিররা এসে কি বলছে, আপনি গরিবদেরকে নিজের সঙ্গ থেকে দূরে সরিয়ে দিন, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। আল্লাহ পাক বললেন, হে হাবিব, আপনি তাদের সঙ্গে থাকুন যারা সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকিরে মগ্ন থাকে, এবং তারা এই জিকির বা এই ইবাদত কার জন্য করে? একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তারা আল্লাহ পাকের সন্তুষ্টি চায়, যদিও তারা গরিব, কিন্তু আপনি তাদের সাথেই থাকুন, তাদের সাথেই নিজের আত্মাকে সম্বন্ধযুক্ত রাখুন। এখান থেকে বোঝা গেল যে যারা নেককার ব্যক্তি, যারা যারা সালেহীন, আল্লাহ তাআলার ইবাদত গুজার, এমন ব্যক্তিদের সঙ্গে থাকাও উত্তম, যদিও তারা গরিব হয়। যদিও গরিব হয়, তাদের কাছে কোনো টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, গরিব, কিন্তু তারা নেককার, এমন ব্যক্তিদের সঙ্গে থাকাও উত্তম। এবং মন্দ লোকদের সঙ্গে থাকাও মন্দ, যদিও তারা ধনী হয়। দুনিয়াদার, সম্পদশালী যারা ধন সম্পদের প্রতি অনেক আসক্ত, এমন ধনী লোকদের কথা মানলে সেটা দিনকে ধ্বংস করে দেয়। দিনকে ধ্বংস করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, কেননা ধনী লোকেরা সাধারণত তারা নফসের পূজারী হয়ে থাকে, যেটা আমরা বলি যে প্রবৃত্তির পূজারী। ধনী ব্যক্তিরা সাধারণত এমন হয়ে থাকে, এজন্যই তাদের ব্যাপারে অনেক নিন্দা করা হয়েছে। তো এই আয়াতে মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সরাসরি শিক্ষা দিয়েছেন এবং তার মাধ্যমে পুরো উম্মতকে কিয়ামত পর্যন্ত এই শিক্ষা দিয়ে দিলেন যে যারা নেককার, যারা আল্লাহ পাকের জিকির করে সকাল সন্ধ্যা, তাদের সংস্পর্শে থাকো, কিন্তু এমন ব্যক্তিদের সাথে থেকো না এবং তাদের কথাও তোমরা মানো না। সূরা বাকারার একশো চৌচল্লিশ নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আমি লক্ষ্য করছি আপনার মুখমণ্ডল বারবার আসমানের দিকে উঠানো। আপনি যে বারবার আপনার চেহারা, আপনার মুখমণ্ডল আসমানের দিকে উঠাচ্ছেন বা আসমানের দিকে করছেন, আসমানের দিকে তাকাচ্ছেন, এটা আমি লক্ষ্য করছি। তো এখানে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের কথা আলোচনা করেছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে আসলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ার হুকুম দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আদেশ পালনার্থে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়া শুরু করলেন এবং নামাজ পড়তে রইলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এই কামনা ছিল যেন খানায়ে কাবা মুসলমানদের কিবলা হয়ে যাক। এই জন্য না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানানো পছন্দ ছিল না, এই জন্য না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে এটা ছিল, আশা ছিল বা কামনা ছিল যে কাবা শরীফ মুসলমানদের কিবলা হয়ে যাক, এটার কারণ ছিল যে এটা ইব্রাহিম আলাইহিস সালামের কিবলা এবং অন্যান্য নবীদের কিবলা। আর আরেকটা কারণ এটা ছিল যে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ার কারণে ইহুদিরা অহংকারে পড়ে গিয়েছিল। তারা বলতো যে মুসলমানরা আমাদের ধর্মের বিরোধিতা করে, কিন্তু আমাদের কিবলার দিকে মুখ করে নামাজ পড়ে। সুতরাং একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় এই আশায় বারবার আসমানের দিকে তাকাচ্ছিলেন, আসমানের দিকে দেখছিলেন যেন কিবলা পরিবর্তনের কোনো আদেশ চলে আসে। তখন নামাজ চলাকালীন এই আয়াত নাজিল হলো, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, এই আয়াত নাজিল হলো যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইচ্ছা ও সন্তুষ্টি অনুযায়ী খানায়ে কাবাকে কিবলা বানিয়ে দেয়া হলো। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যেই খানায় কাবার দিকে মুখ করে নিলেন এবং মুসলমানরাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সেই দিকেই মুখ করে নিলেন। আর জোহরের নামাজ চলছিল এটা, তো জোহরের দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে হলো এবং দুই রাকাত খানায় কাবার দিকে মুখ করে আদায় করা হলো। সুবহানাল্লাহ। আলা হযরত কতই না সুন্দর বলেছেন যে খোদা চাহতা হ্যায় রিজায়ে মুহাম্মদ। বোঝা গেল যে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সন্তুষ্টি চায়, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই পছন্দ করেন, যেটাই চান, আল্লাহ পাক সেটাই করে দেন। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিবলা পরিবর্তন করে দিলেন। কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা চাচ্ছিলেন বা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মধ্যে আকাঙ্ক্ষা ছিল এবং কামনা ছিল যে কাবা শরীফ যেন কিবলা হয়ে যায়। আল্লাহ পাক কাবা শরীফকে কিবলা করে দিলেন। এবং এই আয়াতের মধ্যে এভাবে বলেননি যে আপনি ওই কিবলার দিকে মুখ করে নিন যেটা আমার পছন্দ, বরং আল্লাহ পাক কি বলেছেন, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হে হাবিব আপনি এমন কিবলার দিকে ফিরে যান যার মধ্যে আপনার সন্তুষ্টি রয়েছে, যার প্রতি আপনি রাজি, যার প্রতি আপনি খুশি, এমন কিবলার দিকে আপনি ফিরে যান। তো এখান থেকে বোঝা গেল যে যেন আল্লাহ পাক এমন বলছেন তার হাবিবকে যে হে হাবিব, সকল সৃষ্টি আমার সন্তুষ্টি চায় এবং আমি আপনার সন্তুষ্টি চাই। সুবহানাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই চান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হন, আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করেন। সুবহানাল্লাহ, আমরা এমন নবীর উম্মত। তো সুবহানাল্লাহ, কিয়ামতের দিনও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শাফাআত করে আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। আর এটার মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি রয়েছে। আর আল্লাহ পাক তার হাবিবকে সন্তুষ্ট করবেন, কেননা আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন যে ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে হাবিব খুব শীঘ্রই আমি আপনাকে এত দান করব যে আপনি রাজি হয়ে যাবেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ রাজি হবেন না যতক্ষণ তার একটি উম্মতও জাহান্নামে থাকবে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন। তো তো এমন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কেন ভালোবাসবো না? তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো, কেননা এই হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন আমাদের সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আজকে এতটুকুই, আমাদের প্রোগ্রামের সময় শেষ হয়েছে। আবারও আগামী পর্বে কোনো একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।